আমি পুষ্পা, কবির সিং, জংলি।
জংলি সিনেমার টিজার দেখে আমার মনে হল এটি একটি পরিপূর্ণ অ্যাকশন থ্রিলার সিনেমা হতে যাচ্ছে। প্রথমে ভিজুয়াল এবং আবহ নিয়ে কথা বলা যাক। টিজারের শুরু থেকেই একটি গা ছমছমে পরিবেশ তৈরি করা হয়েছে। আগুনের ঝলকানি, ধোঁয়ার উপস্থিতি সব মিলে একটি রহস্যময় আবহ তৈরি করেছে। আর এ ই রহস্যময় আবহটি পুরো টিজার জুড়েই বজায় ছিল। সিনেমাটোগ্রাফি বেশ ভালো, বিশেষ করে আগুনের ব্যবহারটি নজরকাড়া। এবার Siam Ahmed এর কথা বলা যাক। সিয়ামকে এখানে সম্পূর্ণ ভিন্ন লুকে দেখা যাচ্ছে। তার শারীরিক ভাষা, তার চাহনি, সবকিছুতে একটি হিংস্রতা, একটি বন্য ভাব ফুটে উঠেছে। সিয়ামের অভিনয় দেখে মনে হচ্ছে তিনি এই চরিত্রের জন্য নিজেকে পুরোপুরি প্রস্তুত করেছেন, আর তার সংলাপগুলোও বেশ শক্তিশালী। বুবলির উপস্থিতি টিজারে দেখা গেছে, কিন্তু টিজারে দিঘিকে দেখা যায়নি। যদিও তাদের চরিত্র সম্পর্কে খুব বেশি কিছু বোঝা যায়নি, তবুও তাদের উপস্থিতি সিনেমার গল্পে একটি ভিন্ন মাত্রা যোগ করবে বলে মনে হচ্ছে। টিজারে কিছু অ্যাকশন দৃশ্যও দেখানো হয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে সিনেমাটি ভরপুর অ্যাকশন থাকবে। আর বারুদ আগুন হাওয়া গানটিও টিজারের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। গানটি বেশ আকর্ষণীয়, আর ব্যাকগ্রাউন্ড মিউজিকও খুব ভালো। টিজার দেখে মনে হচ্ছে সিনেমার গল্পটি জঙ্গলের রহস্য, মানুষের ভেতরের পশুত্ব, এই ধরনের কিছু বিষয় নিয়ে তৈরি। আর সিয়ামের চরিত্র নিয়েও অনেক প্রশ্ন জাগে। সে কি ভালো নাকি খারাপ, তার উদ্দেশ্যই বা কী? এই প্রশ্নগুলোই দর্শকদের সিনেমাটি দেখার জন্য আরও আগ্রহী করে তুলবে। Siam Ahmed এর অভিনয়, অ্যাকশন দৃশ্য এবং রহস্যময় আবহ সব মিলিয়ে সিনেমাটি বেশ জমজমাট হবে বলে আশা করা যায়। দেখা যাক সিনেমাটি মুক্তি পেলে দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারে কিনা।